জাগ্রত অন্তর্যামী, ও জাগ্রত অন্তর্যামী, তুমি আছো জানি নিশিদিন জামি, ও তুমি আছো জানি নিশিদিন জামি, তুমি মোর জীবন স্বামী, ও জাগ্রত অন্তর্যামী। আবার চলে এসেছি দৈনন্দিন জীবনে আমার সব কিছু নিয়ে। দেখো আমি সকাল থেকে কি করছি। এই গণেশ মন্দিরে প্রণাম করে এবার আমি বেরিয়ে পড়ছি দোকানের উদ্দেশ্যে। মাঝখানে কিছু কেনাকাটা করব, আমার তো আছেই কিছু কেনাকাটা লেগেই থাকে সংসারে, বুঝতেই পারো। এই চলে এসেছি একটা ওই পাড়ারই দোকানে, ছোটোখাটো একটা দোকানে। শাকগুলো দেখে নিলাম, দেখছি কি কি ধরনের শাক পাওয়া যায় বা আছে এখানে আজকে পাওয়া যাবে। সবসময় তো থাকে না আমাদের ওখানকার মতন, ওয়েস্ট বেঙ্গলের মতন সব অল্প অল্প জিনিস থাকে। তো একটু দেখে নিচ্ছি বরবটিগুলো ঠিক ফ্রেশ আছে কি না। এইটুকু বরবটির দাম যেন কত, 85, এইটুকু বরবটির দাম, ভাবতে পারি এখানে প্রচুর দাম সবজির দাম। মেরি বিস্কুট শেষ হয়ে গিয়েছে, মেরি বিস্কুট একটা প্যাকেট নিয়ে নিচ্ছি। এই আর কি টুকটাক চলতেই থাকে কেনাকাটা। আর অল্প অল্প করে নিই, বেশি নিই না, নষ্ট হয় জিনিস। অল্প অল্প করে নিয়ে রাখি। এই দেখো দেখে যাচ্ছি আর কি কি নেওয়া যায়, কিন্তু ঘরে আমার বিস্কুট আছে বলে অত নিলাম না বেশি বিস্কুট। এই একটু গাজর নিয়ে নিচ্ছি, গাজর দিয়ে চিকেন দিয়ে একটু কালকে যা যা লাগে সবই আছে, গাজরটা ছিল না বলে গাজরটা নিয়ে নিচ্ছি, স্যুপ তৈরি করবো একটু। এই আর মাঝে মধ্যে আবার উচ্ছে সেদ্ধ খাই, সেই উচ্ছেটাও নিতে হবে। একটাই নিচ্ছে, এই একটার দামই তোমার হচ্ছে 55 রুপিস। আমাদের ওখানেও সবজির দাম অনেক, কিন্তু এখানকার বেশি, এখানে খুবই দাম বেশি। বিল করে এই যা হয়, সংসারের কেনাকাটা তো থেকেই থাকে সবসময় প্রতিদিনে। আর দোকানে আসার আগেই আমি করি, কেন বাড়ি যেতে যেতে অনেক দেরি হয়ে যায় তো, তখন আর পারি না কিনতে। তখন মনে হয় কতক্ষণে ঘরে ঢুকবো, তখন আর মনে হয় না যে কেনাকাটা করে বাড়িতে যাই। আর এগুলো তো সব বাড়ির মানে দোকানেই খাওয়া দাওয়া হয়, বাড়িতে দুদিন থাকি, ওই টুকটাক একটু যা হয় চলে যায়। এই দোকানে চলে আসছি, এই এবার দোকানে ঢুকবো। এবার আমার যুদ্ধ শুরু, দোকানের যুদ্ধ। ঠিক আছে, তোমরা ভালো থেকো, টাটা।